পাসপোর্ট অধিদপ্তরে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সার্কুলার সংক্রান্ত সকল এ টু জেড ইনফরমেশন আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, চলুন মূল সার্কুলার নিয়ে আলোচনা করা যাক। দেখতে পাচ্ছেন এখানে ছয়টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কিভাবে এখানে আবেদন করতে হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সকল এ টু জেড ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দেখতে পাচ্ছেন এখানে ছয়টি ক্যাটাগরি উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা পর্যায়ক্রমে ছয়টি ক্যাটাগরি আলোচনা করছি। ক্যাশ সরকার, দেখতে পাচ্ছেন একটি শূন্য পদ রয়েছে, ডাটা এন্ট্রি অথবা control operator, record keeper, assistant accountant, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ সংক্রান্ত সকল এ টু জেড ইনফরমেশন উল্লেখ করে দেওয়া রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সার্কুলার সংক্রান্ত সকল এ টু জেড ইনফরমেশন, যেখানে পাঁচ আগস্ট পর্যন্ত, পাঁচ অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কের সাহায্যে আবেদন শুরু চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত।